বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সকালবেলা উঠার সাথে সাথে বৃষ্টি, আবহাওয়াটা অনেক সুন্দর একটা আবহাওয়া, শান্তির একটা আবহাওয়া, গরম নাই, বৃষ্টি ভেজা সকাল সকাল খুবই ভালো লাগছিল। তাই এসে গেলাম আপনাদের সাথে লাইভে। সবাইকে জানাচ্ছি বৃষ্টির সকালে শুভেচ্ছা, শুভ সকাল। ছাদে আসছি পানি ধরতে, এই যে পানি ভরাই সব রঙের বালতি, ড্রাম, বড় বালতি যাই আছে সব কিছু পানি দিয়ে ভরপুর করে রাখলাম। এগুলা দিয়ে রান্না। আসলে বৃষ্টির পানি রান্না টান্না অনেক অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়। চা, ডাল, ভাত অনেক ভালো লাগে। কালারটা যে এত ভালো আসে, আর ভাতগুলো হয় একদম জজরা, একদম জজরা হয় বৃষ্টি পানির ভাতগুলো। এই পানির ভিতরে মাছ কি অবস্থা করতেছে মাছে। পেছনে এটা পুকুর, পুকুরের ভিতরে ছোট মাছ বড় মাছ সবগুলোই একদম ভাসতেছে মাছ। খুব সুন্দর একটা দৃশ্য। বৃষ্টি দেখলে আমার মনে হয় ফুল, পাখি, মাছ, লতা পাতা যাই আছে সবকিছুতে আমার মনে হয় উপভোগ করে, এরকমই মনে হয় আমার, আমাদের মতো। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে, খুব ভালো। আমি ছাদে এসে বসে রয়েছি, এমন বৃষ্টি দেখে আমার বাসায় ঢুকতে ইচ্ছে করছে না, করতেছে না, এত ভালো লাগতেছে। নাস্তাও করি নাই, কিন্তু ছাদে এসে বসে আছি। প্রকৃতির এই সৌন্দর্য আসলে গ্রামে আসলে যেগুলো দেখা যায়, শহরের মধ্যে এসব নাই, একদমই এগুলো পাওয়া যায় না। অসাধারণ সব দৃশ্য, অসাধারণ সৌন্দর্য প্রকৃতির।
পনেরো জন অ্যাড হয়েছেন আমার ভিডিওতে, লাইভে। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। একটা করে লাইক দিয়ে দিবেন সবাই, একটা করে একটু প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। আপনারা একদমই লাইক দেন না আমার ভিডিওগুলোতে, জানি না কেন এত অপছন্দ আপনাদের। নির্মল আবহাওয়া, একদম সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে গাছগাছালি সবকিছুতেই অনেক সুন্দর মনোরম একটা দৃশ্য। এই দৃশ্যটা আসলে গ্রাম ছাড়া কোথাও পাওয়া যাবে না, শহরের তো মোটেই না। কিছুক্ষণের জন্য আসলাম, ভাবলাম যে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সকালের এই সৌন্দর্যটা একটু দেখাই দিই। যারা যারা শহরে থাকেন তারা তো এগুলো খুব বেশি উপভোগ করেন, আমরা যারা শহরে থাকি তারা খুব বেশি উপভোগ করি এগুলো, গ্রামের এই সৌন্দর্যগুলো। সবাইকে জানাচ্ছি শুভ সকাল, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।